গরু ট্রাক ভরে কে ভাই, গরুর গোস্তের যে দাম, এক ট্রাক ধরে তোকে দেওয়া লাগবি, একটা গরু কোটাল। বদমাইশ কোনটিকার কথা কন। আরে ভাই, ওই একটা গরু জবাই করে যে এতিম মেয়ের বিয়ে হয় না, মেহমানদারি করান, আল্লাহর আরশ খুশি হবে। ওই একটা গরু জবাই করে আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়ান, কোটি কোটি গুণ সব বেশি। কথা কন। মাজার বসে, সব মাজারে বসে কি কি, আরে বাবা এক একটা টান দেখেন না, দেখেন নাই? কই আমি ডুব দিয়ে গেছি প্রেম দরিয়া, বাবার সন্ধান আছে না না? আবার সাইড থেকে কিছু লোক মারে ডিজিটাল কাজে, কয় কুতিস করে, আল্লাহর নাম নাই, নবীর নাম নাই, বদমাইশ খালি কোথা কুতি জিকির করে, আছে না নাই? কত ভণ্ড দরবারে গরু ট্রাক ধরে কে ভাই, গরুর গোস্তের যে দাম, এক ট্রাক ধরে তোকে দেওয়া লাগবি, একটা গরু কোটাল। বদমাইশ কোনটিকার কথা কন। আরে ভাই, ওই একটা গরু জবাই করে যে এতিম মেয়ের বিয়ে হয় না, মেহমানদারি করান, আল্লাহর আরশ খুশি হবে। ওই একটা গরু জবাই করে আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়ান, কোটি কোটি গুণ সব বেশি। কথা কন। ওই ভণ্ড বীরের দরবারে একশো গরু যায়, দশটা জবাই করে, নব্বইটা জব করে ব্যাংকে টাকা রাখে, জায়গা জমি গাড়ি বাড়ি করে, আর গরিব মুরিদ বিনা চিকিৎসায় মারা যায়, ওই ভণ্ড ফিরে এক লাখ টাকার চেকও জীবনে দেয় না। কার দরবারে দেশ? আল্লাহর ওলি রাখি পেট পূজা করে, ওরা খালি মানুষ দিবের পারলেই বেঁচে যায়। কথা কন ঠিক না বে ঠিক? আল্লাহওয়ালারা দুনিয়া লোভী হয় না, ওরা হয় আখিরাত লোভী। ওদের চোখ দিয়ে পানি আসে, ওরা আল্লাহর ভয়ে কান্দে, ওরা প্যান্ট শার্ট পরা পীর হয় না। তোর পীর মুখের দাড়ি পর্যন্ত নেই। কয় আমার পীরের দাড়ি মারুফতি দাড়ি হুজুর, এটা দেখতে গেলে মারুফতি চোখ লাগবে। ও আমাদের দাড়ি দেখা যায়, তোর পীরেরটা দেখা যায় না। তোর পীরেরটা দেখতে গেলে স্যান্ডেলে গু ঘুষে দেখা লাগবে। কথা কন। এ ওয়াজ চলবি, এ যুবকদের কথা এক কথা হাত তোলেন তো, চলবি চলবি, লেলায় তাকবীর, লেলায় তাকবীর। গাইবান্ধার মাল ভাই বুঝিচ্ছেন না, শরীর খারাপ দেখে কিছু কইনি, তো শেষে মনে কোনো কিছু না খাইয়া গেলে একেবারে কি হয়, এই জন্য দিচ্ছি হালকা করে। টেনশন নেন না, মহিলাদের কাছে যাইনি, যাবো না যাবো না, কি কোন মজা পাবেন ইনশাল্লাহ। এ উঠিস কে, ভাবি মিস কল দিছে, তো তুই যাও সুখে পাগলা বস। রংপুর জেলার একটা থানা, মানে থানার নাম হলো তারাগঞ্জ। ওই রংপুর জেলা ওয়াজ করবে গেছি, এক বেয়াদব দুই প্যাকেট বিড়ি দিছে ওই ব্যাগের ভিতর, বুঝছেন? দুই প্যাকেট বিড়ির মধ্যে লেখা আছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার।
কত বড় শয়তান চিন্তা করা যায়, কথা কন ঠিক না ঠিক? এই জন্য ভাই বিড়ি ম্যাচ লাগবি না, টাকা যা আছে দেন, আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। ওয়াজ করবে আসেনি, কি করবে যাচ্ছি পাগলা, ওয়াজ করার জন্য আসছি। তো উদ্দেশ্য তো দুটাই, একটা হলো মসজিদের উন্নতিও হবে, কালেকশন খারাপ হলে আবার বক্তার যা ভিতরে যা ওয়াজ করবে। হুজুর বুঝিচ্ছেন না কি কালেকশন হলো, পাঁচ হাজার কমলেন, কথা কন না কে? ওয়াজ কর্ম আমি প্যান্ডেলে, ওরা ওয়াজ করবি ঘরের ভিতরে অ্যাঙ্গেলে, পাগলা কোন জায়গায় যাবো? মন খারাপ করছেন আপনারা, বিরক্ত হইছেন। এ ভাইজান গভীর মনোযোগ দিয়ে শুনে যান। তাহলে তরুণ যুবকেরা ব্যস্ত হলো গান বাজনা নিয়ে, কি নিয়ে? আরো জোরে কন। যুবকেরা গান শোনে, আজে বাজে গান, ভালো গান ছিল হাই রে মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে ফুস। তার মানে বুঝাছে তোর জীবন একটা হায়াতের বেলুনের মতো, ঠুস করে কখন ফেটে যাবে বলতে পারবি না। চলতে চলতে মানুষ মারা যায়, কথা কন, চলতে চলতে মানুষ মারা যায়। বক্তা বারে ওয়াজ করতে করতে মরে যাচ্ছে। কি কি মনে করছেন? এই যে দিনাজপুরে এক জায়গায় ওয়াজ করলাম, কোনার ভিতরে দেড় ঘন্টা ওয়াজ করে শ্রোতা পড়ছে আর মরছে, কোরআনের মাহফিল এসে মরছে, জান্নাত না জাহান্নাম? সুবহানাল্লাহ বলেন। মসজিদে যায় মারা গেছে, জান্নাত না জাহান্নাম? সুবহানাল্লাহ। যাত্রার প্যান্ডেলে যাত্রা দেখতে যায়া ভিড়ের ঠেলায় ওটি মানুষের পায়ের তলে পড়ে মরছে। ফেরেশতারা কচ্ছে ও কি তো চাচ্ছি, কথা কন না কে? যাত্রা দেখতে যা মারা গেছে, ওর খবর আছে না না? এজন্য আমাদের মরণ যেন কোরআন শুনতে শুনতে হয়, আমাদের মরণ যেন আল্লাহকে সিজদা দেওয়া অবস্থায় হয়, আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। আমার মৃত্যু যেন রোজা থাকা অবস্থায় হয়, আমার মৃত্যু যেন বাতিলের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয়, কথা কন ঠিক না বেঠে? আমার মৃত্যুটা যেন শহীদের মৃত্যু হয়, সাহাবীরা যেই পথে চলে গেছে, নবীরা যেই পথে চলে গেছে, সেই পথে যেন আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন।
আমজাদ হোসেন আদা।
এলে একশো টাকার দোয়া নাই। আমাদের মহাস্থান কয় কয় টাকার দোয়া করব? আমাদের বগুড়া মহাস্থান আছে, বুঝছেন? কোথায় কয় টাকার দোয়া? দশ টাকা দোয়া যদি হয় আল্লাহ আমিন, মানে হাত তোলার আগেই নামাবি। একশো টাকা হলে মোটামুটি খালি তোলে কোনো মতে, আল্লাহ একশো টাকা দান করেছে কবুল করেন আমিন। পাঁচশো টাকা হলে দুই তিন মিনিট দোয়া করে, এক হাজার টাকা হলে পাঁচ মিনিট দোয়া করে, দশ হাজার হলে দশ বারো মিনিট দোয়া করে। ওদের নিয়ে টাকা দেখে দোয়া, একশো টাকা দিচ্ছে সেটা আবার কয়া লাগবে? এতগুলো মানুষের দাম নেয়, কথা কন না কে? এরা ওয়াজ শোনার পাগল, এরা ওয়াজ শুনবে বসে আছে। এখন একশো একশো কোতে কোতে যদি ইনকে করে পাঁচ হাজার টাকা কভার যায়, পঞ্চাশ বার পঞ্চাশ মিনিট চলে যাবে, তা ওয়াজ কখন হবি রে? বোঝে না, বোঝে না। হ্যাঁ, দুই তিন হাজার দিলে কবেন আল্লাহ এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন, বিশ সেকেন্ডে শেষ, কথা কন।
বেশি দিবি বেশি করে কমো। দেন দশ হাজার, দেখেন কেমন একটা তাকবীর হয়, দেখেন ময়দান কাঁপে উঠবে। কম দিলে তো কম দেওয়া হবে। আল্লাহ বড় দেওয়ার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। যাই আজকে কম দিচ্ছে, ভবিষ্যতে আল্লাহ আরো বেশি দেওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে যুবকেরা শোনে গান, ভালো গান আছে না নাই? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, মিশে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, মিশে বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরা ধমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মোহন আমার, মিশে বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বাঁধো দালান ঘর। জোরে কোন মারহাবা। ভালো লাগে না? দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলি ছিন্ন ভিন্ন হবে, মন্ড মেরু দ্বন্দ্ব সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মোহন আমার, মিশে বাঁধো দালান ঘর। জোরে কন মারহাবা।